ঈদের ছুটির শেষ দিনে সব কাজিনদের একসাথে গেট টুগেদার। আর কাজিনদের গেট টুগেদার মানে মারামারি, গল্প গুজব। আর স্পেশাল একটা রুম থাকে যেখানে ছোট ছোট কাজিনরা আসলে খেলার জন্য বেছে নেয়। এখানে আমার কাজিনরাও এসছে, আবার তাইনের কাজিনরাও এসছে। আমরা এখন নিজেরাই মামা চাচা হয়ে গেছি, আর তাইন এখন কাজিনদের গেট টুগেদার পাচ্ছে। ট্রাম্পের দেশ আমেরিকা থেকে আমার একটা ভাইগনা বেড়াতে এসছে। ওরা আবার বাংলাদেশের হান্ডি বিফের ভিডিও দেখে হান্ডি বিফ খেতে চাচ্ছে, তাই তাইন ওর কাজিনদেরকে নিয়ে এখন হান্ডি বিফ খেতে যাচ্ছে।
সবাই এখন মোবাইল নিয়ে বিজি।
আসলে হান্ডি বিফের প্লেসটাও আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, মিরপুর স্টেডিয়ামের আশেপাশেই। এই যে স্টেডিয়ামের গেটেই একদম অনেকগুলা হান্ডি বিফের ফুড কার্ট আছে। ওয়েদারটা একটু ঠান্ডা হলে আমাদের আউটিংটাও জমে যেত। এই যে সেই ভাইরাল মাটির হাঁড়ির হান্ডি বিফ, এটার জন্যই সুদূর প্রবাস থেকে মানুষজন ছুটে আসছে।
ভাই, ভালো করে দিন এদেরকে, অনেক
হান্ডির সাথে আমরা কালাভুনা আর দুই রকমের ভর্তাও নিয়েছিলাম,
অনেক ভালো হবে। হ্যাঁ, এই জন্যই আসা।
আর তার সাথে গরম গরম খিচুড়ি। এই গরমের মধ্যে গরম গরম গল্প করতে করতে আমাদের হান্ডি বিফ চলে আসছে। আমার ইউএসএ থেকে আসা ভাইগনা অরণ্য হাত ধুয়ে এখন খাবারের জন্য রেডি হচ্ছে। মজার হান্ডি বিফ আর কালাভুনা এখন টেস্ট করব। আমি আমার ফুড রিভিউ দিয়ে দিই। খিচুড়িটা খুবই মজা, কালাভুনাও খুব মজা, আর হান্ডি বিফও মজা ছিল, আর দুই পদের ভর্তা বেশ ভালো। বাট আমার কাছে মনে হচ্ছে কালাভুনাটা আসলে বেশি মজা ছিল। এইদিকে তাইন গরমের কারণে খুবই ঘ্যান ঘ্যান করছে, একদম খেতে দিচ্ছে না ঠিক মতো। এবার একটু অরণ্যর ফুড রিভিউ জানি।
অরণ্য, এখানে 100 টেস্ট কেমন বলো তো?
টাকা পয়সা কি বেশি হয়েছে তোর?
ভালো। আর কালাভুনা, তুমি কি দুটো ডিফারেন্সিয়েট করতে পারছো কালাভুনা আর হান্ডির? একটা যে কালো কালো গুলা কালাভুনা, যেটা প্রথমে খাইছিলা।
বলো, আমি কালার দেখতে আমি ডিফারেন্ট করতে পারতেছি, কিন্তু টেস্ট করতে পারছি।
আচ্ছা, ঠিক আছে। প্রমি, তোর কি মনে হচ্ছে কালাভুনা বেটার না হান্ডি?
আমি এখনো হান্ডি ট্রাই করিনি।
আচ্ছা।
আসলে যে যাই বলুক, রাস্তার পাশে এরকম গরম গরম হান্ডি বিফের স্বাদ আরও বেশি দ্বিগুণ হয়ে যায় যখন দেশের বাইরে থেকে কাজিনরা এরকম বছরে একবার আসে।